দর্শক, বেগম খালেদা জিয়াকে দেখতে বিএনপি নেতাকর্মীরা সহ বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই রাজধানীর এভার কেয়ার হসপিটালে এসেছেন এবং দেখেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার এই অসুস্থতার কারণে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন এবং দেশবাসী সকলের কাছে দোয়া চেয়েছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ারে এসেছেন জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা সাথে রয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি। তারা দেখে এসে এবং গণমাধ্যমকে তার অবস্থার যে পরিস্থিতি সেটি কিন্তু জানাবে। আমরা যদি দেখাই।
আল্লাহ ওনাকে হাসিনার ফাঁ/সি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন সুস্থ করে দেন এবং আমাদের এই গণতান্ত্রিক উত্তরণের পথে ওনাদের যে লড়াই, সেই লড়াইয়ে যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন, এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
ভাই নিচে, ভাই নিচে, ভাই
একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁ/সি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন, ওনাকে সেটি দেখে যে আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে।
ভাই নিচে, ভাই নিচে।
আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকেও হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে, এবং ওই ডাক্তারকেও বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যখন চিকিৎসা করতে আসতো। এভাবে ক্রমশ আমাদের বেগম খালেদা জিয়ার ক্রমশ স্বাস্থ্যের এই অবনতি হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ, মতের মানুষ, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ, পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁ/সি যেন উনি দেখে যেতে পারেন। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনো ফাইট করছেন। নিরাপদ দূরত্ব থেকে সব সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে। উনি সজ্ঞানে আছেন, সজাগ আছেন। চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন।
আমারটা এই যে, এই যে, এই যে উলম্বটা ভাই, ভাই একটু ইয়ে নিয়ে নিচে।
উনি দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠে সব সময় ফাইট করেছেন, সহনশীলতার প্রতীক ছিলেন। আমরা এই মুহূর্তে চাবো যে সবাই দল মতের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন। ধন্যবাদ।
তাসনিম জারা, একটু আপনার কাছে জানতে চাই, আপনি একজন ডাক্তার, ডাক্তারের মানে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ওনার শারীরিক অবস্থাটা কেমন একটু যদি বলেন সাধারণ মানুষের জন্য।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, উনি নিবিড় পরিচর্যা পাচ্ছেন, অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন, তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে, ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে। সকলের কাছে দোয়ার আবেদন থাকবে।
দর্শক, আপনারা যেমনটি জানেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এর আগেও আপনারা যেমনটি শুনেছেন যে বেগম খালেদা জিয়াকে অসুস্থ অবস্থায় কিন্তু রাজধানীর এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়েছে। তার যে অবস্থার সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদের জানাই, সেটি হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফুসফুসের আক্রমণ থেকে কিন্তু শ্বাসকষ্ট নিয়ে এই হসপিটালে ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দেয় নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার ও ডায়াবেটিস সহ পুরনো আরও সমস্যা। সেই পরিস্থিতিতে কিন্তু বেগম খালেদা জিয়াকে কিন্তু এই হসপিটালে সিসিইউতে ভর্তি করায় করার পর থেকে কিন্তু যেই চিকিৎসকরা এবং বিএনপি নেতাকর্মীরা তারা জানিয়েছে যে বেগম খালেদা জিয়ার যে অবস্থা সেটি কিন্তু সংকটাপূর্ণ এবং গত রাতের ডাক্তারের তথ্য অনুযায়ী কিন্তু এখনও সেই অবস্থা রয়েছে। এখন পর্যন্ত কোনো সুসংবাদ পায়নি কর্তব্যরত চিকিৎসারা, এমনটি আমরা নিশ্চিত হয়েছি। তবে বিএনপি নেতাকর্মীরা আশা করেন, প্রত্যাশা করেন যে বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন।